কক্সবাজারের সাগরে গোসল করতে নেমে প্রাণ গেল স্কুল ছাত্রের। কক্সবাজারের সাগরে গোসল করতে নেমে রাইয়ান নূর আবু শামীম চোদ্দ নামের এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। আজ বুধবার ষোলোই জুলাই সকাল আটটা থেকে নয়টার মধ্যে সমুদ্র সৈকতের ডায়াবেটিক পয়েন্টে এই ঘটনা ঘটে। রাইয়ান কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। তার বাড়ি কক্সবাজার শহরের ঘোনার পাড়াস্থ বৈদ্য ঘোনা এলাকায়। সে মোহাম্মদ ইসমাইলের ছেলে। সৈকতে উদ্ধার কাজে নিয়োজিত সি সেফ লাইফ গার্ডের সদস্য ওসমান গনি জানান, আজ বুধবার সকালে রাইয়ান সহ নয় দশ জন বন্ধু স্কুল মাঠে ফুটবল খেলার পর শৈবাল পয়েন্টে গোসল করতে যায়। এক পর্যায়ে রাইয়ান পানিতে ভেসে যেতে থাকলে স্থানীয় জেলেরা এবং তার সঙ্গীরা উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। গত আট জুলাই সৈকতের হিমছড়ি বাতিঘর পয়েন্টে সমুদ্রে গোসলে নেমে নিখোঁজ হন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী। পরে দুইজনের মরদেহ উদ্ধার হলেও এখনও নিখোঁজ রয়েছেন অরিত্র হাসান নামের এক শিক্ষার্থী।